তাহমিদ এবং তাইবা আজকে মাঠে এসে একটা স্যালো মেশিন দেখতে পেয়েছে। তো আসলে স্যালো মেশিন কী জিনিস ওরা তো বোঝে না, জানে না। তো আমি ওদেরকে আসলে এখন এটার ইন্ট্রোডিউস করব যে স্যালো মেশিন কী, এটার কার্যকারিতা কী। আমাদের এখনকার জনজীবনে, কোলাহলমুক্ত শহরের জীবনে গ্রামের অনেক বিষয়ই বাচ্চারা আসলে জানে না, বোঝে না যে কোনটার কী কার্যকারিতা। কোনো একটা জায়গাতে দেখেছিলাম যে কোনো একটা বাচ্চা গ্রামে হঠাৎ করে এসে ধান গাছকে বলেছিল যে এটা থেকে কি কাঠ হয় কিনা। তো আসলে এই হচ্ছে আমাদের বাস্তবতা যে একটা শহরের ছেলে ছোটোবেলা থেকেই শহরে থেকে গ্রামের বিষয়াদি না জানার কারণে ধান গাছে কাঠ হয় কিনা সেটাও জানতে চাই। তো আমরা যারা নিজেদেরকে সচেতন মনে করব, হাজার ব্যস্ততার মাঝেও বাচ্চাদেরকে একটু মাঠে নিয়ে এসে, গ্রামে নিয়ে এসে একটু সময় দেওয়ার চেষ্টা করব। এটা তাদের জন্য অনেক উপকারী হবে। তো এই বিষয়টা সবাই খেয়াল রাখতে পারেন, এতে বাচ্চার মানসিক বিকাশে অনেক সহায়ক হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।